আচ্ছা, কেমন ছেলের সাথে বিয়ে দিতে চাচ্ছেন?
এখন মনে করেন যে গরিব মানুষের একটা ছাওয়াল যদি ভালো ছাওয়াল হয় বলেন, দুই বেলা দুই মুঠো ভাত তাকে যদি জোগাড় করে দিতে পারে, সম্মান মতো রাখতে পারে, সম্মানে মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইলো, লিয়ে আমার মেয়েটা ভালোভাবে রাখলো, এরকম একটা ছেলে যদি পাই আমি, ভাগ্যে যদি আল্লাহ মিলাতে, তাহলে আমার মেয়েটাকে দিব।
আচ্ছা, ডিভোর্সি ছেলের সাথে বিয়ে দিবেন?
যে ছাওয়াল হোক, ছাওয়ালে তো দোষ নাই, দেখা ছাওয়ালে যদি দোষ না থাকে, ছাওয়াল যদি ভালো হয় তাহলে আমি দিব। কলাটা যে পুক্ত হয়ে গেছে, দু একদিনের মধ্যে কাটা লাগবে।
হুম। বিশাল বড় কলার কান দেখছি আপনার।
হ্যাঁ, খুব সুন্দর কলার ক্যানটা হয়েছে ভাই, খুব বড় ক্যান.
তো এই সব জায়গা থেকে আপনার এই মেয়েকে সঙ্গে নিয়ে ঘুরেন নাকি?
হ্যাঁ, আমার মেয়েটা ভালো তো, যেখানে ডাকি সেখানে যায়, আমার বেটা সালের মতন আমার পাশাপাশি সবসময় থাকে, আমার হেল্প করে।
আচ্ছা, তো কেমন ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে দিতে চাচ্ছেন?
ছেলে তো চাই মনে মনে ভালোই, কিন্তু ভালোটা তো ভাগ্যে থাকা লাগবে ভাই, গরিব মানুষ। হ্যাঁ,
তো আপনি চাইলে তো আপনার মেয়েকে আপনার মেয়ের মতো করে মানুষ করতে পারেন। তো ওই যে ও যে সবসময় ছেলেদের মতো ওই যে টি শার্ট পরে থাকে।
ওটাই ওর স্বপ্ন, ওটাই ছোটোকাল থেকে ওর একটা স্বপ্ন, আর্মির চাকরি করবো, মেলা কিছু করবো, এরকম চিন্তা ভাবনা ছিল।
হ্যাঁ।
কিন্তু এখন মনে করেন গরিব মানুষ, ওই ভাগে তো তাকে আমি মানুষ করতে পারিনি। তা এখন দ্বিধায় মনে করেন একটা আর্মি সাল পাতে গেলে মনে করেন প্রচুর টাকা লাগে, তো ওই দেওয়া তো আমার সম্ভব না। তো তাই দেখা যাচ্ছে আমার মেয়েটাই বাজার থেকে যায় ওই আর্মির পোশাক কিনে কিনে নিয়ে এসে এই ভাগে ব্যবহার করে। তা আমিও কিছু কইনি, যে দেখা যাচ্ছে তার শখ যে ভাগে মেয়েটা মেয়েটা, আমি গরিব মানুষ, তাকে হয়তো ওই আর্মির সাথে তো আমি বিয়া দিতে পারবো না।
আচ্ছা, কেমন ছেলের সাথে বিয়ে দিতে চাচ্ছেন?
এখন মনে করেন যে গরিব মানুষের একটা ছাওয়াল যদি ভালো ছাওয়াল হয় বলেন, দুই বেলা দুই মুঠো ভাত তাকে যদি জোগাড় করে দিতে পারে, সম্মান মতো রাখতে পারে, সম্মানে মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইলো, লিয়ে আমার মেয়েটা ভালোভাবে রাখলো, এরকম একটা ছেলে যদি পাই আমি, ভাগ্যে যদি আল্লাহ মিলাতে, তাহলে আমার মেয়েটাকে দিব।
আচ্ছা, ডিভোর্সি ছেলের সাথে বিয়ে দিবেন?
যে ছাওয়াল হোক, ছাওয়ালে তো দোষ নাই, দেখা ছাওয়ালে যদি দোষ না থাকে, ছাওয়াল যদি ভালো হয় তাহলে আমি দিব।
আচ্ছা আচ্ছা, তোমার বাবা তো বলছে যে কোনো যদি ডিভোর্সি ছেলেও বিয়ে করতে চায় তারপরেও তোমাকে বিয়ে দিবে, তো তুমি কি করবে ডিভোর্সি ছেলেকে বিয়ে?
হ্যাঁ, আমার বাবা আমাকে খুব ভালোবাসে। আমার বাবা আমাকে সবচেয়ে বেশি আদর করে, বেশি ভালোবাসে। আমার বাবা যেখানে বিয়ে দিবে আমি সেখানেই করব।
আচ্ছা, দেখা যাচ্ছে যে অনেকেই প্রবাসে থাকে বা দেশের বিভিন্ন জায়গাতে চাকরি করে, তার বউ চলে গেছে, এরকম যদি কোনো ডিভোর্সি ছেলে তোমার সঙ্গে বিয়ে করতে চায়?
সে যদি ভালো হয়, আমার বাবার পছন্দ হয়, আমি আমার বাবার পছন্দে বিয়ে করব।
তাই?
হ্যাঁ, আর ভাগ্যে যদি থাকে অবশ্যই হবে।
আচ্ছা, মনে করো যে কোনো একটা ছেলের বউ মারা গেছে, ঠিক আছে, দুইটা বাচ্চা আছে, তো এরকম যদি কোনো ছেলে তোমার সঙ্গে বিয়ে করতে চায় তুমি বিয়ে করবে?
হ্যাঁ, একটা দুইটা বাচ্চা থাকলে আমি তাকে মানুষ করে নেব।
হুম।
হ্যাঁ, তাকে আমি মানুষ করব, গ্রহণ করব।
সুপ্রিয় দর্শক, আপনারা আসলে বুঝতেই পারছেন যে মেয়েটার আসলে তারা কিন্তু অনেকটা দরিদ্র ফ্যামিলির থেকে বড় হয়ে উঠেছে। তো আপনারা বুঝতে পারছেন, যদি কেউ বিয়ে করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করার পর আমাদেরকে মেসেজ করবেন অথবা কমেন্ট করবেন, আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই যে দেখেন যে মুস্তাক তিশা, তো ওদের জুটি আপনার কেমন লাগে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
হুম।
তো এরকম দেখা যাচ্ছে 40-45 বছরের যদি কোনো মধ্য বয়সের কোনো ছেলে আপনার সঙ্গে বিয়ে করতেছে, আপনি তাও করবেন নাকি?
হ্যাঁ, তাও করব। ভাগ্যে থাকলেই হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন যে যদি এরকম কোনো ছেলে থেকে থাকে তারপরেও আমাদের এই সুন্দরী মেয়েটা বিয়ে করবে। তো দর্শক, আমাদের এই ভিডিওটা যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটা আরও মানুষকে দেখার জন্য শেয়ার করে দিবেন এবং আপনার কোন বন্ধুকে এই সুন্দরী মেয়েটার সাথে বিয়ে দিতে চান তাকে মেনশন করবেন, তার কাছে শেয়ার করবেন। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে আমাদের পেজটিকে ফলো করবেন। দর্শক ভালো থাকবেন। তো ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে।
ওকে।